শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের কীভাবে সহজেই হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন করা যায় সেটা দেখাবো, ঠিক আছে? তো প্রথমে তোমরা কি করবা, এইরকম একটা সমান অংশ নিবা, এখান থেকে একটা হারকিনের চিমড়ির মতো এই ধরো এরকম করে বাঁক অংশ দিবা, বাঁকার পরে এরকম এটা যেখান পর্যন্ত আসছে এই পর্যন্ত নিয়ে আসবা, আর এখানে একদম সমান বরাবর এইভাবে নিবা, নিয়ে এই দুইটাকে আমরা পূর্ণ করে দিলাম। এখন দেখো এই যে বাঁকানো অংশটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমরা একটা ইউ এর মতো অংশ নিব, তবে মাথায় রাখতে হবে যেন এই অংশটুকু একটু তীক্ষ্ণ হয়। নেওয়ার পরে এই যে ইউ অংশটুকুর এই অংশটাতে আমরা একটা টি এর মতো অংশ আঁকবো, টি এর মতো, কিসের মতো? টি, তবে একটু মাঝখানটা একটু বাঁকানো দিবা, টি এর মতো নিয়ে এরকম করে একটা আমরা ডানে নিয়ে আসবো আর এটাকে ফিল আপ করে দিব, ঠিক আছে? আবার সেম এই বরাবর চিন্তা করে আমরা একটা রেখা টানবো, এই রেখাটা এই বরাবর গিয়ে এখানে গিয়ে তিনটা অংশ উৎপন্ন হবে, কয়টা? তিনটা নালি দিব, এক দুই, এরকম আমরা তিনটা নালি দিব এবং সেই নালিটাকে আবার সমান করে ইয়া করে নিলাম, ঠিক আছে? এরপর দেখো আমরা কি করব, এই যে দুইটা নালি মিলিত হয়েছে এই জায়গাটাতে, সেখান থেকে একটা অংশ একদম এই তীক্ষ্ণ অংশটাতে নিয়ে গিয়ে একটা বাম দিকে তুলবো, আর এটা আমরা নিয়ে যাবো কি এভাবে নিয়ে ডান দিকে তুলবো। মাথায় রাখবা বাম দিকেরটা থেকে যেন ডান দিকেরটা একটু কি হয়, মোটা হয়। কারণ এই পর্যন্ত নেওয়ার পরে এখানে আমরা একটা কপাটিকা অঙ্কন করব, এখান থেকে একটা কপাটিকা অঙ্কন করব, ঠিক এখান থেকে আসে একটা দুইটা পালমোনারি শিরা বানাবা, ঠিক আছে? তা এই দিক থেকে আমাদের দুইটা পালমোনারি শিরা, এই হয়ে গেল আমাদের কি হৃৎপিণ্ডের একটা চিত্র।